সকলকে আমাদের এই বাউল গানের উপলক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের যে উদ্দেশ্য সেটা হলো,
ধরে যে আর একজন আর একজন আর নিকরা মহিদুল খাসা পান আর খাইকরা দে তার
একদিন পরে হচ্ছে রমজান। আমরা সারা বছরই এই বাউল গান গেয়ে থাকি বিভিন্ন প্রোগ্রামে, বৈঠকে, মেলাতে।
আর খাইকরা দে খারাপ আর বানাই নেই।
তো আগামী একটা মাস আমরা হচ্ছে এই গান থেকে বিরত থাকবো, রমজান সিয়াম সাধনা সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকবো।
দেন আমার একটা দেন।
তো সেই উদ্দেশ্যে আজকে একটি গান গাও। আরেকটি আরেকটা উদ্দেশ্য হলো, আমাদের যে মোহাম্মদ ভাই আছে, উনি আমাদের একজন দলের প্রতিনিধি প্লাস হচ্ছে ম্যানেজার।
বিড়ি দেখা এই ধরেন না,
উনি আমাদের প্রতিনিধি বলতে আমাদের নেতা। সে আমাদের বাংলাদেশ ছেড়ে সে প্রবাসে যাবে,
ভাই বিড় হরন।
পাঁচ তারিখ।
পাঁচ তারিখে যাবে। সে সেটাও একটা উদ্দেশ্য। সে উদ্দেশ্য নিয়ে আমাদের আজকে গানে বসা, এত সুন্দর আয়োজন করা। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা বসছি সবাই। আমরা সবাই মোহাম্মদ ভাইকে হৃদয়ের অন্তর থেকে
ধরে এই যে আর কোন বান দে আর খাইকরা দে তার
নাম কইস।
অন্তর থেকে আমরা সবাই মোহাম্মদ ভাইকে মাফ করে দেব।
মনে হইছে
সে যেখানে থাকুক না কেন, সুস্থ থাকুক, ভালো থাকুক। আমাদের পাশেই আছে হচ্ছে আমাদের সাইদ ভাই, উনি হচ্ছে আমাদের দলে বাঁশি বাজায়, খুব সুন্দর বাঁশি বাজায়।
আর খাইকরা পান আর কিনা আছে আর কে বানাতে
এই যে আমি ডলি আমার ফেরি।
তারপর পাশে আছে আমাদের খলিল ভাই, খলিল সরকার, উনি গানও গায় প্লাস ঢোলও ঢোলও বাজায়, তারপর আর বাঁশিও বাজায়।
আর বাসেলা
তারপরে আছে আমাদের রিজ্জা সরকার, উনি অনেক আগে থেকে গান গায় আমাদের সাথেই, আমি যখন ছোট তারও আগে থেকে। তারপর আছে আমাদের মাসুদুল ভাই, আমাদের সাথে সবসময় থাকে। এরপরে আছে আমাদের এই মোহাম্মদ ভাই, ইনি আমাদের মানে সকল দিক দিয়ে সাহায্য করে, গানের হোক বা একটা বাঁশির সমস্যা, ঢোলের সমস্যা, যত যাই হোক সব দিক দিয়ে সাপোর্ট দেয়। তারপর আমাদের আছে হচ্ছে মাসুদ ভাই, উনি আগে গান গাইতেন, এখন গান গানা, ইনি হলো প্রধানত ঢোল বাজায়, ঢোল বাজায়, উনি খুব সুন্দর ঢোল বাজায়।
মাথা তোল, মাথা তোল, মাথা উঁচা করো, ওই ক্যামেরা দিয়ে দাও,
তারপর হচ্ছে আমাদের আছে হচ্ছে আমাদের মহিদুল, ও আমাদের জুড়ি বাজায় এবং আমাদের সাথে সবসময় থাকে।
ক্যামেরা দিয়ে তাকা।
সবচেয়ে শৌখিনদার হচ্ছে মহিদুল। আমাদের গানে যাওয়ার আগে সর্বপ্রথম ও আমাদের সবাইকে ফোন টোন দিয়ে তাগিদ দিয়ে রাখে।
কিছু খায়
তো এই হচ্ছে উদ্দেশ্য। আর আমাদের যে এখন ক্যামেরায় যে আছে আমাদের নেক্সট যে শিল্পী, আমাদের একজন শিল্পী ছিলেন আমাদের দলের মধ্যে শমশের, শমশের পাগলা, সেও প্রবাসে চলে গেছে।
নাই কথা
তার পরবর্তীতে হচ্ছে আমাদের নাসির সরকার, সে আমাদের গান শোনায় থাকে। তো আমরা
নিচে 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 মুখ
যেটা পালা স্যার একটু ও যেটা।
যারা এই ভিডিওটা দেখবেন বা দেখবেন তারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্লাস হচ্ছে আমাদের মোহাম্মদ ভাই, উনি প্রবাসে যাবে, মোহাম্মদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
কি মাসে? আগামী
আগামী আগামী পাঁচ তারিখে চলে যাবে,
তো দেয়া নাই।
কি মাস?
হুম
মার্চে মার্চে পাঁচ তারিখে যাবে, এটা রমজান মাসে আর কি।
মার্চ, মার্চের পাঁচ,
যাই হোক, সকলে আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা সকলে যেন
সৌদি আরব।
লাইক করবো,
হ্যাঁ দেরি হবো,
ভালোভাবে থাকতে পারি, সুন্দরভাবে থাকতে পারি।
লাইক করবো।
সকলকে ধন্যবাদ, এই বলে শেষ করছি।
দেরি হবো, দেরি হবো।
আসসালামু আলাইকুম।
দয়া।